বাজার থেকে ফেরার পথে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত চারজন। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটে মাথাভাঙার খাসবাস খলিসামারি এলাকায়। স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে দ্রুত মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে যান। আহতদের মধ্যে একজন শিশুও রয়েছে বলে জানা গেছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, চারজনই বর্তমানে চিকিৎসাধীন।
মানে এরা মানে বাজার থেকে যাওয়ার সময় একটা চৌপতিতে মানে দেখা যাচ্ছিল না একটা সাইড থেকে, ওই সাইডেই একটা বাইক আসতেছিল আর এরা যাইতেছিল।
এটা কিসে যাচ্ছিল?
এরাও বাইকে।
আচ্ছা।
আর যাওয়াতে হঠাৎ আসি ওই বাইকটা মানে লাগিয়ে দিল সামনে।
আচ্ছা।
এই লাগিয়ে দেওয়াতে এরা বাচ্চায় কাচ্চায় তিনজন অ্যাক্সিডেন্ট, ওরাও অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরাও আসতেছে। এরা গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মহিলাটা বেশি।
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা খাসবাস খলিশামারি।
খাসবাস খলিসামারি। কোন বাজার থেকে বাড়ি যাচ্ছিল?
বাজার থেকে 2 কিলোমিটার দূরে।
আচ্ছা। এদের বাড়িও কোথায়? এদের বাড়ি
এদের বাড়িও চ্যাঙ্গেরখুড়ি খলিসামারি।
চ্যাংড়াখুড়ি। আজ আরেকজন যে আছে?
ওই একই জায়গায় বাড়ি, একই গ্রাম।
একই গ্রামেরই সবাই। দুটো বাইকের মুখোমুখি সংঘর্ষ, মানে চারজন আহত।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, চারজন আমার।
আপনার নাম?
সফিয়া রহমান।